দেখো, পার্টিকুলারলি আমি কালকের ম্যাচ নিয়ে বলবো, নিতুদার আবেগটাও জানি আমি, আমাদেরও মনের মধ্যে, আমিও তো মন প্রাণে চেয়েছিলাম যেন কলকাতার দল হিসেবে ইস্টবেঙ্গল থাকুক। আমি খুব মানে শখ পেয়েছি, মানে আমি দুঃখ পেয়েছি এটা। কিন্তু আমি এই জায়গায় রেফারি কালকের যে সিদ্ধান্ত ছিল, ম্যাচটা আমি দেখেছি, পরে হাইলাইটসও ভালো করে দেখেছি। কালকে সুনীল ছেত্রীর সিদ্ধান্তটা, পেনাল্টি যেটা নিশু কুমারের, ওটা পেনাল্টি আমার মনে হয় সঠিকই ছিল, কিন্তু রেড কার্ডটা নিয়ে আমার কিছুটা হলেও বলার আছে। কিন্তু নিতুদাকে আমি সমর্থন করে একটা কথা বলতে চাই, আজকে সুপার সিক্সে যাওয়ার আগে সে রেফারি কথাটা না, তবে ইস্টবেঙ্গলকে বেশ কিছু ম্যাচ যে বেশ কিছু ম্যাচ কিন্তু ইস্টবেঙ্গলকে তোমাদের সেই সময় ইস্টবেঙ্গলের এগেনস্ট থেকে বেশ কিছু সিদ্ধান্ত, সৌভিক চক্রবর্তীকে কোনো একটা ম্যাচে সৌভিক চক্রবর্তী রেড কার্ডটাও কিন্তু একটা ভাইটাল হয়ে গেছিলো ওটা, কিন্তু ওই এরম বেশ কিছু ম্যাচে পয়েন্ট চলে গেছে ইস্টবেঙ্গলে চলে যাওয়াতে, যে ইস্টবেঙ্গলের যেটা বাড়তি পাওনা ছিল সেটা হচ্ছে অন্তত আগের ম্যাচের পয়েন্টগুলো যদি থাকতো না, একটা দুটো তিনটে থাকতো, তাহলে এই জায়গাটাই আসতো না। সুতরাং আমি বলবো ওভারঅল কিন্তু ইস্টবেঙ্গলের জন্য ভালো খবর হতে পারতো যদি ইস্টবেঙ্গল কালকে ম্যাচটা জিততো। চেষ্টা করে যে পারিনি, এখন সবসময় হয় না যে লড়াই করে হেরে গেলে একটা অনুশোচনা হয়, কিন্তু এবছর আমি ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে এবছর পার্টিকুলারলি কালকে ম্যাচটা দিয়ামন্ত ঘোষের কার্ডটা নিয়ে হয়তো একটু ডাউটফুল ছিল, কিন্তু বাকি বেশ কিছু লিগের প্রিভিয়াস ম্যাচে আমার মনে হয় ইস্টবেঙ্গলের বিপক্ষে সিদ্ধান্ত গেছে এবং বেশ কিছু বিপক্ষের সিদ্ধান্ত গেছে, যেই সিদ্ধান্তগুলো না গেলেই ভালো হতো, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু সুপার সিক্সে যাওয়ার জায়গায় থাকতো বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়।